সোমবার থেকে শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। তার প্রস্তুতি শুরু হয়েছে আজ শনিবার থেকে। murshidabad জেলায় মোট পরীক্ষার্থী রয়েছে 94,448 জন। তার মধ্যে ছাত্রের সংখ্যা 41,695 জন, ছাত্রীর সংখ্যা 52,753 জন। গত বছর থেকে 16,129 জন বেশি পরীক্ষার্থী এবছর পরীক্ষা দেবে। ছাত্রীর তুলনায় এবছর ছাত্রের সংখ্যা বেড়েছে 11,106 জন। গতবারের তুলনায় ছাত্রীর সংখ্যা বেড়েছে 5,023 জন। 2024 সালে murshidabad জেলায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল মোট 78,319 জন পড়ুয়া। এবছর murshidabad জেলায় মোট পরীক্ষা কেন্দ্র 153টি, তার মধ্যে মূল পরীক্ষা কেন্দ্র বা মেন ভেন্যু 86টি আর সাব ভেন্যু 77টি। আজ শনিবার সব পরীক্ষা কেন্দ্রেই চলছে তার প্রস্তুতি। সোমবার 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা চলবে। এই পরীক্ষায় পর্যবেক্ষকরা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না সহ একগুচ্ছ কড়া নির্দেশিকা জারি করেছে পর্ষদ। সাংবাদিক বৈঠক করে সে কথা জানিয়েও দিয়েছেন পর্ষদ সভাপতি ramanuj ganguly.
বাচ্চারা পরীক্ষা আনন্দের সঙ্গে দিক, আমরা সেই জন্যে মানবিক জায়গাটা বারংবার আমাদের স্কুলগুলোকে জানিয়েছি, পরীক্ষা কেন্দ্রগুলোকে জানিয়েছি যে প্রতিটি বাচ্চার সঙ্গে অত্যন্ত মানবিকতার সঙ্গে ব্যবস্থাপনা হবে এবং নির্দিষ্টভাবে সবাইকে সব গাইডলাইন দেওয়া থাকবে যাতে কারুর কোনো অসুবিধে না হয়। বাচ্চাদের চেকিং টিচাররাই করবে এবং সেখানে আমাদের যেটা বলা আছে যে চেকিংয়ের প্রয়োজনে আছে যেরকম, তৎসত্ত্বেও পরীক্ষা শুরু হওয়ার আগে ইনভিজিলেটররা একবার প্রশ্নপত্র বিতরণের আগে ঘোষণা করে জানিয়ে দেবেন যে শেষবারের মতন যে কোনো ছাত্রছাত্রীর কাছে যদি বাই চান্স কোনো গ্যাজেট, কোনো ইলেকট্রনিক গ্যাজেট বা মোবাইল ফোন থেকে গিয়ে থাকে, তারা যদি সারেন্ডার করে, ডিপোজিট করে ইনভিজিলেটরের কাছে, তাহলে ঠিক, না হলে কিন্তু পরীক্ষা চলাকালীন এই সচেতনতার কাজটা ইনভিজিলেটররা করবেন পরীক্ষা চলাকালীন, যাতে তাদের পরীক্ষা না ক্যান্সেল হয়। কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র বিতরণের পরে যদি এই ধরনের কোনো জিনিস পাওয়া যায়, পরীক্ষা ক্যান্সেল হবে। অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তারা যেন বিশেষভাবে লক্ষ্য রাখে সেই সব জায়গা, টয়লেটের মতন, যেখানে অনেক সময় দেখা গেছে নানাবিধ গেজেট লুকিয়ে রাখা থাকে। আমরা এই বিষয়গুলোকে বিশেষভাবে এই জন্যে নজর দিচ্ছি, কারণ বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে ছবি বের করে পরীক্ষা শুরু হওয়ার পরে কুৎসা করা, সরকারকে দোষারোপ করা, অ্যাডমিনিস্ট্রেশনকে দোষারোপ করা, জেলা প্রশাসনকে দোষারোপ করা, পর্ষদকে দোষারোপ করার একটা প্রবণতা দেখা গেছে।
গত বছর থেকে 2024-এর মাধ্যমিক থেকে আমরা এর প্রতিরোধ করছি। এই প্রতিরোধ চলবে। আমরা আশা করব সামগ্রিকভাবে প্রশাসন, রাজ্য সরকার, পর্ষদ সবার জন্যে সহযোগিতা আমরা সবার কাছ থেকে যেন পাই এবং সেটা আমি আশা রাখি পাবো। এবছর আমি একটাই কথা সবাইকে বলেছি যে there should be zero tolerance to any event and there should not be any event. So zero event, zero tolerance হচ্ছে আমাদের মোটো। ফেয়ার এক্সামিনেশন এবং সঠিকভাবে এক্সামিনেশন নেওয়া, এটাই হচ্ছে আমাদের মোটো। আমাদের ধারণা যে আমাদের বাচ্চারা অত্যন্ত ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং তাদের সময় মতো গিয়ে পরীক্ষা দেওয়ার জন্যে এবারে পরীক্ষার সময় যেটা নির্দিষ্ট করা হয়েছে সেটা স্কুল টাইমেই করা হয়েছে। তো আশা করব যে এবারের পরীক্ষা নিয়ে কোনো ইস্যুজ থাকবে না। এবং
তবে পরীক্ষা চলাকালীন বহরমপুর, হরিহরপাড়া, ইসলামপুর সহ একাধিক জায়গায় যানজটের আশঙ্কা রয়েছে। যানজটে আটকে পরীক্ষার্থীদের যাতে নাকাল হতে না হয় তার জন্য পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি বহরমপুর murshidabad সংগঠনের পক্ষ থেকে জেলা পুলিশ সুপারকে চিঠি দিয়ে অনুরোধ করা হয়েছে।
আগামী সোমবার থেকে murshidabad জেলায় মাধ্যমিক পরীক্ষা
কল্পনা কথার অর্থ হচ্ছে ড্রিমস। এই
বারবার দেখতে পেলাম, তার মধ্যে মূল সমস্যা হচ্ছে ট্রাফিক সমস্যা।
আচ্ছা, তোর কি আছে?
বিভিন্ন বিদ্যালয়ের সামনে ট্রাফিকের সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে বেলডাঙ্গার কুমারপুর হাই স্কুল, এছাড়া বহরমপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মহাকালী পাঠশালা, বিশ্বনাথ কলেজিয়েট স্কুল, মহারানী কাশেশ্বরী বিদ্যালয় এবং গোয়াবাজার এলাকায় শিল্পমন্ত্রী বালিকা বিদ্যালয়, এইসব বিভিন্ন আরো অনেক জায়গায় ট্রাফিক সমস্যা আছে। আমরা সেটা লিখিত আকারে আমাদের murshidabad এর সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে আমরা অফিসে জমা করেছি এবং ট্রাফিক দায়িত্বে আলাদাভাবে আছেন অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তার হাতেও একটি কপি আমরা তুলে দিয়েছি।
মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা বেসিক্যালি পরীক্ষার দিন সকাল থেকেই আমরা টাউনে গুডস ভেহিকেলের নো এন্ট্রি করছি বিভিন্ন জায়গায়, যাতে টাউনে কোনো কনজেশন না থাকে। আর সাধারণ পরীক্ষার্থী বা পরীক্ষার্থীদের সঙ্গে যে অভিভাবকরা আসে তাদের গাড়ি যাতে বা গাড়ি বা বিভিন্ন যানবাহন যার মাধ্যমে তারা আসে সেটা যাতে স্মুথ প্যাসেজ দেওয়া যায়, তার জন্য আমরা বিভিন্ন শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যেরকম ট্রাফিক সিস্টেম থাকে সেটাকে আরও স্ট্রেনথেন করা হচ্ছে।
আর স্পেশাল কিছু ব্যবস্থা, কোনো ছাত্রছাত্রীর জন্য সুবিধা বা কিছু?
ছাত্রছাত্রীদের সুবিধার্থে বিশেষ ব্যবস্থা বলতে আমাদের সমস্ত অফিসাররা ইনক্লুডিং মি, আমরা সব অন রোড থাকবো। যে কোনো ছাত্রছাত্রীদের যে কোনো রকমের অসুবিধা সুবিধায় আমরা সবসময় পাশে আছি murshidabad জেলা পুলিশের পক্ষ থেকে।